আমরা যে সিয়াম পালন করি, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, খুব ক্রিটিক্যাল কথা, না বুঝলে পরে আপনি প্যাচ লাগাবেন, ক্ষতিগ্রস্ত হবেন, সমালোচনার ঝড় উঠবে। শাহরুস সিয়াম শাহরুল কিয়াম, এই বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবার নবীজি বলেছেন, মান সামা রমাদান, কামা এবং সামা, সিয়াম এবং কিয়াম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম। আর এই মাসকে বলেছেন শাহরু রমাদান আল্লাযী। এখানে অনেক সুযোগ্য প্রখ্যাত ওলামায়ে কেরাম আছেন। আল্লাহ তাআলা সিয়ামকে রোজা বলেন নাই, মাসটাকে বলেছেন রমাদান। আমরা আপনি বলতে পারেন, চিন্তা করতে পারেন যে হুজুর কি বলতে চাচ্ছেন? আমি বলতে চাচ্ছি চিন্তা, চেতনা আর তাফসীর এটা কেয়ামতের আগ পর্যন্ত চলবে। ইসলাহ সংশোধন কেয়ামের আগ কেয়ামতের আগ পর্যন্ত চলবে। এই জন্য পৃথিবীতে কেউই দাবি করতে পারবে না তাফসীর আর লাগবে না, যা লেখা হয়েছে আর কোনো তাফসীর লাগবে না, এই দাবি করা যাবে না।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين الشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد، اللهم بارك على محمد وعلى آله وأصحابه أجمعين. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, মাশায়েখ ইজাম আমাদের সামনে উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ ডক্টর রুহুল আমিন মাদানী সাহেব, আল্লাহ তাআলা ওনাকে সুদীর্ঘ হায়াতে তয়্যেবা দান করুন। অত্যন্ত সুযোগ্য আলেমে দ্বীন, আমেরিকার মুনাতে আলোচনা ছিলেন। আমাদের এখানে উনি এক, আপনার আশ্চর্য আলহামদুলিল্লাহ, এক মসজিদে উনি নিজে প্রতিষ্ঠাতা, জুমা পড়ান, কিন্তু আমাকে মায়া করে, আমি বলবো না যে আমার বয়ান শুনে, আমাকে মায়া করে এক সপ্তাহ আসার পরে ভালো লাগছে, উনি ওই মসজিদে এখন নামাজ পড়ায়ও না, তেমন জানো না, ওখানে অন্য কাউকে খতিব দিয়ে এখানেই অধিকাংশ সালাতুল জুমা আদায় করেন আলহামদুলিল্লাহ। সুদীর্ঘ কয়েক মাস আমেরিকাতে ছিলেন, মোনার কনভেনশনেও সুদীর্ঘ দুই তিন মাসের উপরে আমেরিকা মোনার কনভেনশনে তাফসীর পেশ করেছেন আলহামদুলিল্লাহ। বহুদিন পরে আজকে আমাদের মাঝে এসেছেন, আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা দান করুন, বলি আমিন। একজন কিছু ভালো আলেম আমরা পেলে এটা দোয়াতে শামিল, বারাকা, নেমা, এটা আমাদের জন্য কি নেমা। আমরা হারিয়ে ফেলেছি আমাদের কলিজার টুকরা, আমাদের হাজার হাজার আলেমের ওস্তাদ, প্রবীণ আলেমে দ্বীন আল্লামা রুহুল আমিন সাহেবকে, লুৎফুর রহমান সাহেবকে, অত্যন্ত সুযোগ্য মানের আলেম ছিলেন। একসাথে বহু প্রোগ্রাম করেছি, সন্তানের মতো আদর করেছেন।
কয়েকটি প্রোগ্রাম অনেক রিকোয়েস্ট করেছে, হুজুর হুজুর তো অসুস্থ মেডিকেলে, ওনার প্রোগ্রামটাতে আর কাকে দেওয়া যায়, আপনাকে বাছাই করেছি, মেহেরবানি করে আসলে খুশি হব, কিন্তু সুযোগ নাই। আগে যার দাওয়াত নিয়েছি ওইটাই না হক, দাওয়াতটা আগে নিয়েছি যার ওইটা কি হক, যেতে পারি নাই। ভাই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। লক্ষ লক্ষ জনতার ভিড়ে জানাজা হয়েছে বাইতুল মোকাররমে এবং ওনার এলাকার নোয়াখালীতে। আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান করুন, বলি আমিন। এই সকল আলেমগুলো আমরা হারিয়ে ফেলতেছি, আমরা আমাদের মহাসম্পদ হারিয়ে ফেলতেছি, নন্দিত কোরআনের পাখিদেরকে আমরা হারিয়ে ফেলতেছি। আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতের মেহমান করুন, বলি আমিন। ওনাদের সুবিশাল খেদমত থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের ওনাদের স্থলাভিষিক্ত হওয়ার জন্য অসংখ্য হক্কানি আলেমে দ্বীন তৈরি করে দেখ, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমাদের সামনে রমজানুল করিম, শাহরুস সিয়াম, আমরা শাহরুস সিয়াম এবং শাহরুল কিয়াম, আল্লাহ তাআলা আমরা যে সিয়াম পালন করি, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, খুব ক্রিটিক্যাল কথা, না বুঝলে পরে আপনি প্যাচ লাগাবেন, ক্ষতিগ্রস্ত হবেন, সমালোচনার ঝড় উঠবে। শাহরুস সিয়াম, শাহরুল কিয়াম, এই বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবার নবীজি বলেছেন, মান সামা রমাদান, কামা এবং সামা, সিয়াম এবং কিয়াম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম। আর এই মাসকে বলেছেন শাহরু রমাদান আল্লাযী। এখানে অনেক সুযোগ্য প্রখ্যাত ওলামায়ে কেরাম আছেন। আল্লাহ তাআলা সিয়ামকে রোজা বলেন নাই, মাসটাকে বলেছেন রমাদান। আমরা আপনি বলতে পারেন, চিন্তা করতে পারেন যে হুজুর কি বলতে চাচ্ছেন? আমি বলতে চাচ্ছি চিন্তা, চেতনা আর তাফসীর এটা কেয়ামতের আগ পর্যন্ত চলবে। ইসলাহ সংশোধন কেয়ামের আগ কেয়ামতের আগ পর্যন্ত চলবে। এই জন্য পৃথিবীতে কেউই দাবি করতে পারবে না তাফসীর আর লাগবে না, যা লেখা হয়েছে আর কোনো তাফসীর লাগবে না, এই দাবি করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই মাসকে বলেছেন রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
যে এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন কেন? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্যে। আর আপনাদের সামনে অনেক আলোচনা করেছি যে সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে হেদায়াত। আমার দৃষ্টিতে, আমার গবেষণায় আল্লাহ তাআলা যত নেয়ামত বান্দাকে দিয়েছেন, সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে হেদায়াত। আসমানি কেতাবের চাইতেও, নবী রাসূলের চাইতেও বড় নেয়ামত হেদায়াত। মাদানী সাহেব খেয়াল করেন বড় ভাই, আসমানি কেতাব এবং নবী রাসূলদের চাইতেও বড় নেয়ামত হেদায়াত। কারণ আপনি আসমানি কেতাব পেলেন, নবী রাসূল পেলেন, হেদায়াত পান নাই, আপনার কোনো লাভ নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে পেয়েছেন তার আব্বা, আসমানি কেতাব পেয়েছেন, আজরের নিজের পুত্র নবী এবং রাসূল, শুধু একজন সাধারণ রাসূল না, সমস্ত মুসলমানের আব্বা খলিলুল্লাহ, খলিলুল্লাহ। এবং আসমানি কেতাব তার ঘরেই নাজিল হলো, ঘরেই পেলেন, কিন্তু আজর নাজাত তো পাবে না। আজরের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষমা চাইতেও হাশরের দিনে পারবে না। কারণটা কি? কারণটা ছেলেকে নবী পেলেন, আসমানি কেতাব পেলেন, কিন্তু হেদায়াত আল্লাহ তাকে দেয় নাই। আল্লাহ তার ঘরে আসমানি কেতাব দিয়েছেন, তার ঔরসজাত থেকে নবী পয়দা করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের আব্বাকে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি আজরের ঔরসজাতে ছিল না? আজরের আজরের এবং তার স্ত্রীর মেলামেশায় কি ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয় নাই? তাহলে আল্লাহ তাআলা আজরের ঔরসজাত থেকে নবী দিলেন, আজরের ঘরে আসমানি কেতাব দিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার ভাগ্যকে খুলে দেয় নাই, তার ভাগ্যে হেদায়াত দেয় নাই। অতএব এই নবী দিয়ে, আসমানি কেতাব দিয়ে আজরের কোনো উপকার হয় নাই, হবেও না।